একজন আল্লাহর ওলি কোরআন মাথায় নিয়ে কসম করে বলেছেন, নবীজির শিখানো ছোট্ট পাওয়ারফুল একটি দোয়া যদি কোনো আল্লাহর বান্দা বান্দি চোখ বন্ধ করে মাত্র একচল্লিশ বার আল্লাহ তাআলার প্রেম মোহাব্বত, নবীজির প্রেম মোহাব্বত অন্তরে জাগিয়ে পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার দীর্ঘদিন আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো পূরণ করে দিবে। আপনারা অনেকেই কিন্তু দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে দিন দিন গ্রাস করে নিচ্ছে, কোনো অবস্থাতেই উন্নতির দরওয়াজা আপনার খুলছে না। অবশ্যই আপনার উন্নতির দরওয়াজা খুলবে, আপনার মনের আশা পূরণ হবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা আপনার আটকে রয়েছে, এই সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা আপনার পূরণ করবে। পাওয়ারফুল এই দোয়ার আমলটা যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম মনোযোগ সহকারে মাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, এই পবিত্র রমজান মাসের মধ্যে আপনি অবশ্যই কিন্তু এই আমলটা করবেন। রমজান মাস থেকেই আল্লাহ তাআলা আপনার ভাগ্যের দরওয়াজা খুলে দিবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। যত অভাব অনটন আপনার পরিবার সংসারে আছে, যত দুঃখ কষ্টে আপনি আছেন, যত হতাশার মধ্যে আপনি আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি আছেন, সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, অনেক সময় তো জীবনে নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত গভীরভাবে মনোযোগ দিয়া দেখুন, ফজিলতগুলো শুনুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে রমজান মাসটি এসেছে আমাদের মাঝে, এ রমজানের একটি ফজিলত বর্ণনা করিতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, একটা বছর অতিবাহিত হওয়ার পরে রমজান মাস আসে। রমজান মাস কিন্তু বান্দা বান্দির কল্যাণের জন্য আসে না, রমজান মাস কিন্তু আসে রহমত নিয়ে, রমজান মাস আসে নাজাত নিয়ে, রমজান মাস আসে মাগফিরাত নিয়ে। আপনাকে ক্ষমা করার জন্য আপনার জীবনের যৌবনের যত শক্ত বড় বড় কঠিন গুনাহ আপনি করেছেন, এই সবগুলো মাফ করানোর জন্য কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য কিন্তু রমজান শরীফ এসে থাকে। আর আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যই কিন্তু রমজান শরীফ আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই এই রমজান মাস থেকেই আপনাদেরকে এই আমলটা শুরু করতে হবে। আজকের থেকে আপনি আমলটা শুরু করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কিভাবে আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যখন সেহেরিকে শেষ করে ফেলবেন, অবশ্যই সুবহে সাদিক যখন হয়ে যায় তখন কিন্তু আজান দিয়ে দিবে। সুতরাং সেহেরি খাওয়ার পরে যখন সুবহে সাদিকের টাইম এসে যায়, আজান হয়ে যায়, তখন আপনার যদি ওযু না থাকে আপনি ভালো করে ওযু করে নেবেন সুন্নত তরিকায়। ওযু করার আগে মিসওয়াক করে নেবেন, একবার মিসওয়াক করবেন। মিসওয়াক করে এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আপনি কি করবেন, একবার বলবেন। এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার খুব গভীরভাবে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা আগে পড়ে নেবেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়া। সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার মাত্র পাঠ করবেন, একদম গভীরভাবে। কিন্তু দুরূদ শরীফ পাঠ না করলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বান্দা যদি দুরূদ শরীফ পাঠ না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, একটা দোয়া আরশে আজিমে গিয়ে পৌঁছায় না, আরশে আজিমের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্যে অবশ্যই কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করলে কি হয় শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নবীজি রওজাতে বসে বসে এই রমজান শরীফের মধ্যে আপনার জন্য দোয়া করবে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা, তোমার এক বান্দি অবশ্যই মুসিবতের মধ্যে পড়ে গিয়ে, দুঃখ কষ্টে পড়ে গিয়ে, হতাশার মধ্যে পড়ে গিয়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করিতেছে। যখন আল্লাহ তাআলার নিকটে আবদার করবে, সাথে সাথে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা কিন্তু কবুল করে নেবে। রাইফেলের গুলি কিন্তু মিস হয়, পিস্তলের গুলি মিস হতে পারে, বন্দুকের গুলি মিস হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কিন্তু কখনো বৃথা যায় না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে কয়েকবার পাঠ করে শিখে রাখুন। আপনারা কিন্তু এগারো বার পর্যন্ত পাঠ করবেন। জাযাল্লাহু আন্না বলেন, বলতে হবে না, বললে হবে না। জাযাল্লাহু আন্না মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে অবশ্যই আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট ইস্তেগফারের যে দোয়াটা রয়েছে, এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন একদম গভীরভাবে মনোযোগ দিয়া। কারণ সর্বপ্রথম যদি আপনি মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটা পাঠ করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা বলবে, হায় রে, এটা তো লুবি দেখা যাচ্ছে, আটলান্টিক মহাসাগরের চাইতে বেশি গুনাহ তার জমা হয়ে রয়েছে, উহুদ পাহাড়ের চাইতে বেশি গুনাহ তার জমা হয়ে রয়েছে। সে তার জীবনের যৌবনের গুনাহগুলো মাপ না করাইয়া আগে সে মনের আশা পূরণ করার জন্য দোয়া করিতেছে। এর চেয়ে বড় লোভী আর দুনিয়াতে আর কি হতে পারে? সুতরাং এই জন্যে আগে আপনাকে ইস্তেগফারের দোয়াটা, যে ইস্তেগফারটাকে তাওবায়ে নাসুহা বলা হয়, সেই দোয়াটা মাত্র তিনবার পাঠ করবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদিও ছোট্ট, কিন্তু মুহূর্তের মধ্যে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। সত্তর বছর, আশি বছর, এমনকি নব্বই বছর পর্যন্ত যে গুনাহ আপনি করেছেন, মুহূর্তে আল্লাহ তাআলা মাফ করে দেন এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। এরপরে আসুন, দীর্ঘদিন আটকে থাকা মনের আশা পূরণ হওয়ার জন্য এই রমজান শরীফের মধ্যে আপনাকে আমলটা প্রতিদিন করতে হবে। একটু কষ্ট করে হলেও কিন্তু আপনি আমলটা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, একজন আল্লাহর ওলি কোরআন মাথায় নিয়ে কসম করে বলেছে, আল্লাহর কোন বান্দা বান্দি যদি গভীরভাবে আল্লাহর রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে মাত্র একচল্লিশ বার এই দোয়াটা পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের দীর্ঘদিন আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে এই সবগুলো পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আমি কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। লা হাওলা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একচল্লিশ বার পাঠ করার পরে সর্বশেষে আবার এগারো বার পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি আবারও কয়েকবার পাঠ করে দিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে? অনেকেই কিন্তু এখনো পর্যন্ত মোনাজাতের শুরুতে কি বলতে হয়, মাঝে কি বলতে হয়, শেষে কি বলতে হয় শিখতে পারলেন না। একদম গভীরভাবে শিখতে থাকুন। এরকমই মোনাজাত শুরু করতে হবে। রমজান শরীফ কিন্তু চলছে, সুতরাং রমজান শরীফের মধ্যে যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবে। এরকম ভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা বান্দি, জীবনের যৌবনের যত কঠিন শক্ত শক্ত বড় বড় গুনাহ রয়েছে, রমজান মাসকে ওসিলা করি আমার জীবনের যৌবনের গুনাহে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সবগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নেই, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি গো আল্লাহ। পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। অনেক দিন ধরে চেষ্টা করতেছি, ইনকাম করতেছি, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। আমি নিজেও ইনকাম করছি, আমার তিন ছেলে চার ছেলেও ইনকাম করছে, কিন্তু টাকা পয়সায় কোনো বরকত পাচ্ছি না। আল্লাহ আমার মনের আশাগুলো এখনো পর্যন্ত পূরণ করতে পারলাম না। এই রমজান মাসকে উসিলা করিয়া অবশ্যই তুমি আমার দীর্ঘদিনের আটকে থাকা যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো এক্ষুনি পূরণ করে দাও। এরকম একটা একটা করে বলবেন। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্য আপনাকে দোয়ার মধ্যে বলতে হবে। অনেকের সন্তান হয় না, আপনারা বলবেন। অনেকেরই কিন্তু আবার সন্তান হয়েছে, সন্তান অবাধ্য। যে সমস্যার মধ্যে আপনি আছেন এ টু জেড আপনাকে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই পবিত্র রমজান শরীফের মধ্যেই আপনাকে আমল, এই পাওয়ারফুল নবীজির শিখানো আমলটা করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একচল্লিশ বার ইনশাআল্লাহ দোয়াটা আমল করবেন। কিছুদিন আমল করে দেখেন রমজান শরীফের মধ্যে আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই রমজান শরীফের মধ্যে এই আমলটা শুরু করার তৌফিক দান করো। এরম আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এরকম দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।